সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই দেখো সন্ধ্যাবেলায় তোমাদের সামনে আসলাম, আর সন্ধ্যার টিফিন মোটামুটি আমরা করলাম চা, চিড়ে ভাজা, আর হচ্ছে আমাদের যে বাদাম আর চিড়ে একসাথে, আর অর্পণ এখন কুরকুরে খাচ্ছে। জানো তো আমরা মানে বিশেষ করে আমি তো বারবার করে বলছি আমাদের না খাবার নিয়ে আসা পুরো ফালতু, জানো তো, কারণ আমরা ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে এসেছি, একটা যে এক্সট্রা ব্যাগ হয়েছে সেটাতে খাবার নিয়ে আসা হয়েছে, কিন্তু আমাদের খাবার কিচ্ছু খাওয়া হচ্ছে না, সব ধরাই রয়েছে, শুধুমাত্র চিড়ে ভাজা আর বাদাম ভাজাটাই খাওয়া হচ্ছে। তো সন্ধ্যাবেলা এই খেয়ে মোটামুটি কাটালাম। আর এই দেখো আমাদের যা অবস্থা, কি বলবো, মানে মাথায় হাত দেওয়ার মতো অবস্থা। আমি তো স্নান করলাম, আর এখানকার জল না একটু ভালো না, চুল এত পরিমাণে জট পাকাচ্ছে, এত পরিমাণে আমার কত চুল উঠে গেল জানো, আঁচড়াতেই পারছি না কিছুতে। যাই হোক শ্যাম্পু করলাম, তাও দেখলাম যে একই অবস্থা, না হলো না কিছুতেই। এই দেখো চারিদিকে দেখতে পাবে শুধু জামা প্যান্ট মেলা চারিদিকে। একটু আগে মেলে আসলাম, আর আবার এই দেখো, এই দেখো জামা প্যান্ট আর জামা প্যান্ট, চারিদিকে শুধু জামা প্যান্টই দেখতে পারবে। এই দেখো সব জায়গায় শুধু মেলা, দেখেছো সব ব্যাগ ট্যাগ থেকে সব কিছু নামাতে হয়েছে, যা যা ছিল আমাদের। দেখো সারা ঘর তোমরা শুধু জামা কাপড়ই দেখতে পারবে। এই দেখো ওখানে জামা কাপড় রয়েছে, এদিকে জামা কাপড় রয়েছে। মানে আমাদের একটা এক্সপিরিয়েন্স হলো এই বর্ষাকালে এসে। আমরা তো এসেছি এখানে যেহেতু এমনিতেই বৃষ্টি হয় জানা, কিন্তু তাও আমরা বর্ষায় আসলাম একটু দেখতে। কিন্তু কি হয়েছে জানো, আমাদের ইলেকট্রনিক্স যে কটা জিনিস ছিল সব কটা মনে হচ্ছে ভগে গেছে। কারণ আমি যে মোবাইলটাই তোমাদের সাথে এখন কথা বলছি আর ফ্রন্ট ক্যামেরা গেছে, আমার আইফোনের চার্জ হচ্ছে না, কি হয়েছে জানি না, পুরো রেড হয়ে গেছে। তারপরে চার্জ বসেছি, চার্জ হচ্ছে না, পাওয়ার ব্যাংকটা শেষ। তারপরে হচ্ছে একমাত্র বেঁচে আছে আমার গোপ্রোটা, আর মোটামুটি সব গেছে। আর জানি না কতক্ষণ যাবে। আর জামা প্যান্টের অবস্থা এই দেখো, সব কত মেলে দেয়া, কত মেলে দেয়া। এই দেখো আবার এখন একটু বৃষ্টি শুরু হয়েছে। জানো তো জায়গাটা এত সুন্দর, জানতাম এই টাইমে আসা, বৃষ্টির জায়গায় বৃষ্টির সময় এসেছি এটা হবে, আমরা প্রোটেকশন নিয়েছিলাম, কিন্তু এতটা যে হবে সেটা বুঝতে পারিনি। তো জামা কাপড় তো সব ভিজে গেছে, এই একটা সেট খুঁজে খুঁজে একটা সেট একটু শুকনো পাওয়া গেল, এইটা পরে নিয়েছি আমি। এটা পরেই কাটাতে হবে এই কটা দিন, কারণ মেলা কিংবা হচ্ছে শুকানোর তো জায়গা নেই। আর হচ্ছে অর্পণের মাত্র ওই দেখো যেটা পরে রয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু চেঞ্জ করার কথা যে ও তো আজকে রাস্তায় আসা হলো, এসে চেঞ্জ করবে এই ভাবা হয়েছিল। এসে দেখছি ব্যাগ খুলে দেখছি সব ভিজে গেছে। ও দেখো যেটা পরে আছে কালো প্যান্ট, ওটা শুকনো আছে, আর হচ্ছে ইয়ে যেটা যে পার্পল কি বলে ল্যাভেন্ডার কালারের যে গেঞ্জিটা, ওটা একমাত্র ওর মাত্র ওই একটাই ড্রেস। আর যে কটা ড্রেস নিয়ে এসেছিলো 3-4 সেট সব ভিজে গেছে, বাইরে সব মেলা রয়েছে। এই হচ্ছে আমাদের অবস্থা। আর আমার সব ড্রেস ভিজে গেছে। চলো সন্ধ্যা,
আগে যদি বুঝতাম তাহলে এরকম হতো না। আমরা ক্যারি ব্যাগ ছিল ভেতরে, কিন্তু আনফরচুনেটলি
বুঝতে পারিনি আমরা যে দেখো এখন একটু বাজারে বেরোবো, অর্পণ বললো চলো যাই একটু বাজারে বেরোই।
তুই বল, আমার ওই ক্যারি ব্যাগ
তো দেখো আমরা যদি আগে বুঝতে পারতাম না, একটু প্রোটেকশন আমরা নিয়েছিলাম, আমরা আমাদের মতো নিয়েছিলাম, কিন্তু ওই যে বুঝতে পারিনি ব্যাগের মধ্যে ক্যারি ব্যাগ ছিল, ওর মধ্যে জামা কাপড়গুলো নিয়ে নিলে কিন্তু কোনো সমস্যাই হতো না, সবই রয়েছে। কিন্তু ওই যে না বোঝার ফল এটা আর কি। যাই হোক ভুগছি, নেক্সট বার তো আর এরকম হবে না, বুঝে যাচ্ছি, এগুলো সব এক একটা এক্সপিরিয়েন্স।
নাকি খাবি বল?
এখন আমাদের মেনু ঠিক করতে হবে রাত্রে খাওয়া দাওয়ার জন্য, ওটাকে সিলেক্ট করে নি, হ্যাঁ, কারণ খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ সকাল সকাল আবার বেরোনো আছে।
আমরা কি করে খাবি?
আর আমরা যে রুমটা রয়েছে, রুমটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো পছন্দ হয়েছে। কালকে যেটা ছিলাম তার তুলনায় কিন্তু এই রুমটা যথেষ্ট ভালো। তো চলো একটু পরেই বাজারে বেরোবো। তো এই দেখো সন্ধ্যাবেলায় কী খেলাম তো তোমাদেরকে বলা হয়নি। সন্ধ্যাবেলায় দেখো একটু চা করে নিলাম আর হচ্ছে চিড়ে ভাজা আর হচ্ছে বাদাম ভাজা। বাদাম আর চিড়ে একসাথে আমরা খাচ্ছি, দারুণ লাগছে খেতে। আর জানো তো আমরা আমার যে এক্সট্রা একটা ব্যাগ নিয়ে আসা হয়েছে না, ওই ব্যাগটাতে পুরো খাবার ভর্তি করে আনা হয়েছে। এবার থেকে আমি অর্পণকে বলছি কোথাও গেলে আর আমরা খাবার নিয়ে আসবো না, খাবারগুলো সব আবার ফেরত যাবে জানো, কারণ শুধুমাত্র খাওয়া হচ্ছে চিড়ে ভাজা আর সাথে যে বাদাম ভাজা আছে ওটাই, আর কিচ্ছু না, কিচ্ছু না। কি অবস্থা, সব খাবারগুলো সব প্যাকেট ভর্তি ভর্তি রয়েছে, কিচ্ছু খাওয়া হচ্ছে না। কারণ কি বলতো, আমরা যে খাওয়া দাওয়া করছি না তা নয়, আমরা কিন্তু ভালো মতো খাওয়া দাওয়া করছি, তিন বেলা পেট পুরো একদম খাওয়া দাওয়া করছি, সব খেয়েছি। দেখো রাত্রে খাবারটা এখন অর্ডার করবো, কিন্তু খাবো আর কত খাবো, বাড়িতে যা খাই তার থেকেও বেশি বেশি খাওয়া হচ্ছে। চলো চাবিটা নাও। এই দেখো আমাদের ভিউটা দেখো কি দারুণ, উপর থেকে কিন্তু সবটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ডাউকি বাজার, আমরা একদম মেন জায়গাতেই আছি, সুন্দর একটা পজিশনে আমরা রয়েছি। চলো, চুলটা আঁচড়েছো তুমি?
না, তুই আসে না।
কি হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখ, পরে আমি চলে।
চল। যাক বাবা, আইফোনের চার্জার কি হলো?
এখানে বললো ছাতা টাতা তো কিচ্ছু নিয়ে আসা হলো না।
বৃষ্টি পড়ছে? বৃষ্টি পড়লে আর বেরোবো না।
পড়ছে?
না না,
আচ্ছা ঠিক আছে, চলো একটু বাজার ঘুরে আসে। বাজার খুব যে বড় তা না, এটা তো একটা গ্রামের মধ্যে, ওই গ্রামের বাজারগুলো যেমন হয় ঠিক সেই রকমই। তো আমরা একটু ঘুরে আসি। আগে তো ঘুরেছি, যখন আসলাম 3-4 পাক মেরেছে এই জায়গায়, জানো, যে কোনটাতে থাকবো, কোথায় থাকবো না থাকবো সেই বুঝে।
চাও আর চাউমিন, বুঝছো?
হ্যাঁ, এখানে এসে না আমরা পুরো কনফিউজ হয়ে যাই, চাউ আর চাউমিন। আমরা তো সাধারণত চাউমিনটাকেও চাউ বলে কাটিয়ে দিই, কিন্তু এখানে চাউমিন আলাদা, চাউ আলাদা, মুশকিল হয় এই জায়গায়। দেখলাম যে ওই এর আগের বার যখন সিকিম গেছিলাম,
চাও হলো শুকনো শুকনো, আর চাউমিন হলো ইয়ে ঝোল ঝোল, রসা রসা।
হ্যাঁ, এই নুডলস মানে ম্যাগি ম্যাগি টাইপের, তাই তো?
হ্যাঁ,
তো আর হ্যাঁ, কি বলতো, ওই যে আমরা জায়গায় গিয়ে হোটেল বুক করি, এটাতে না একটা সুবিধা আছে, অনেকটা রেট কম পড়ে জানো। তোমরা অনলাইনে দেখবে আমরা যে রুমে আছি এটাই দেখবে 4-5 হাজারের নিচে পাওয়া যাবে না, কিন্তু আমরা কিন্তু অনেকটাই কমে আছি। জায়গায় এসে বুক করলে আমার যেন মনে হয় যেন কম হয়, অনেকটাই কমে হয়। খুবই।
আমরা আসি তো এমন টাইমে।
হুম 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 আমরা কোথায় যাচ্ছি নিজেরাও জানি না। দেখো বাজারটা যে কেমন একটু অন্ধকার অন্ধকার টাইপের।
আর নেই, বাজার শেষ।
এই দেখো ছোট্ট বাজার, একদম শেষ।
ওইদিকে চ।
এখানে একটা চার্চ আছে, চার্চের পাশে একটা গেস্ট হাউস আছে। আমরা প্রথমে ভেবেছিলাম ওটাতে যাব, তারপরে দেখলাম বাবা অনেকটা খাড়া জানো তো, তো এটাতে আর যাইনি। তাছাড়া হচ্ছে আমাদের স্কুটি রাখার জায়গা ছিল না, কোথায় রাখবো না রাখবো, রাস্তার উপর রাখতে হবে, সেই জন্য আমরা এটা বাদ দিয়ে চলো আর যাবো না, ওদিকে অন্ধকার, ওটা বাদ দিয়ে আমরা বেশ সুন্দর একটা গেস্ট হাউসে আছি। বেশ দেখতে কি সুন্দর লাগছে, বৃষ্টি হয়ে গেছে রাস্তায়, তার উপর লাইটগুলো পড়ছে, হেব্বি সুন্দর লাগছে দেখতে।
আমার তো চিড়ে খেয়ে পেট ভরে গেল পুরো।
এমা সত্যি সত্যি আমারও তাই,
ভালো হয়ে গেল গো।
কালকেও তাই হয়েছিল মনে আছে।
টাকা টাকা।
এ দেখো বাজারে ওদিকে ঘুরে আসলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আবার এদিকেও প্রায় বাজার শেষ। এ অর্পণ বৃষ্টি শুরু হয়ে গেল, যাবি না গো? বৃষ্টিতে ভেজার মতো উপায় নেই আমাদের, কারণ জামা প্যান্টের যা অবস্থা দেখালাম, এই যেগুলো পরে আছে এগুলো যদি ভিজে যায় তাহলেই হচ্ছে। এখানে কেনার মতো সেরকম দোকানপাটও নেই যে একটা সেট কিনে নেবো, তাও হবে না, কোনো দোকানপাটই নেই জামা কাপড়ের।
চলো আমাদের ঘোরা এ পর্যন্ত। সন্ধ্যার ঘোরা যায় যেটুকু আর কি, ঘরের মধ্যে বসে না থেকে একটু ঘোরা হলো। এই হচ্ছে আমাদের গেস্ট হাউস, সুন্দর বেশ। খাবার আমাদের অলরেডি অর্ডার করা হয়ে গেছে, 8:30টায় পাবো আমরা। হ্যাঁ, খেয়ে যাবো, বললাম যে খেয়েই যাবো, রুমে বসে আর খাবো না আজকে। আর ভালো কথা, এখানে আইফোনের চার্জার পেলাম, তো দেখা যাক যদি চার্জ হয় তো ভালো। আমার চার্জারের সমস্যা হলো না ফোনটা গেল সেটা তো বুঝতে পারছি না। চলো, তো রিসেপশন থেকে চার্জারটা পেলাম, তো এখন দেখা যাক। এমন একটা জায়গায় জিনিসগুলো গেল একদম ভোগে, যেটা অন্য কোনো ব্যবস্থা করব সে উপায়টাও নেই।
এই লাইটটা তুই বাইরে থেকে কি করে অফ করে দিলাম।
আমি অফ করেছি, তাহলে ভিতরে মনে হয় সুইচ দেওয়া। বৃষ্টি চলে আসলো, আমরা আর ঘুরতে পারলাম না, গেলাম আর চলে এলাম।
এই।
তাই তো লাইট অফ করে দিয়ে চলে গেছিলাম আমি। খোলা থাকবে একটু দরজাটা। ঘরে আসলাম, এই দেখো ওয়াইফাই পাসওয়ার্ডটা নিয়ে আসবো সেটাও মনে নেই। আমি যাবো?
হ্যাঁ যা। বাথরুমে।
আচ্ছা, তো আমি যাই, ওয়াইফাই পাসওয়ার্ড, হ্যাঁ পাসওয়ার্ডটা নিয়ে আসি। অর্পণ একটু বাথরুমে গেল, আমাকে বললো তুমিই যাও, তো যাই চলো। তো চলো এদিকের কাজটাও হলো। এখন রাত্রের কাজ বলতে বাকি থাকলো রাত্রে খাওয়া দাওয়াটা, ওটা হলে মোটামুটি হয়। আর জামা কাপড় তো এখন কিছুতেই তুলতে পারবো না, ভেজা রয়েছে, তো ওগুলো হচ্ছে পরে কালকে সকালবেলা, কাল একদম ভোরবেলা বেরোনোর প্ল্যান আছে, এখন দেখা যাক কি হয়। ঠিক আছে। এই দেখো কি জোর বৃষ্টি শুরু হলো আবার, আমাদের খাবার দিয়ে গেল, একটু বাইরের দিকে তাকিয়ে দেখছি ঝমঝম করে বৃষ্টি আসছে এসেছে। তো আমার তো চিন্তা হচ্ছে জামা কাপড়গুলো এখানে তো মেলে দিলাম ঠিক আছে, এই বৃষ্টির ছাটে আরো বেশি না ভিজে যায়, সেটা আর কি একটু চিন্তার বিষয়। বুঝতে পারছি না কি করব। যদি জোরে হাওয়া হয় তাহলে তো ভিজবেই একদম 100%। দেখো তিন জায়গাতেই জামা কাপড় মেলা রয়েছে।
আমাদের খাবার দাবারগুলো ঘরেই দিয়ে গেল। আমাদের হচ্ছে ওখানে গিয়ে খাওয়ার কথা ছিল, কিন্তু না, দিয়ে গেছে, ভালোই করেছে। রুটিটা তো এরকম থাকলে শক্ত হয়ে যাবে অল্প। এই নাও তোমার গ্রেভিওয়ালা চাউমিন। পাগলা, এত সেই ইয়ের মতো। সয়া সস টস দিয়ে ক্যাপসিকাম, খারাপ না, ভালোই লাগছে। তবে যদি গ্রেভি চাও না চাউমিন,
চাউমিন।
এটা হচ্ছে চাউমিন।
আর চাউ মানে হলো আমরা যেটা খাই।
এই দেখো গ্রেভি, গ্রেভি এরকম না যে যদি একটু ড্রাই চেতেও মনে হয় বেশি ভালো হতো, সাধারণত আমরা আর কি যেমন খাই, তো যেহেতু গ্রেভি চেয়েছে আর কি। এরকম আমার এগ কারি চলে এসেছে দুটো, আর এদিকে তিনটে রুটি অর্ডার করেছিলাম, তিনটে রুটি। একটা জিনিস এখানে দেখলাম, আমরা 8:30টায় টাইম দিয়েছিলাম না, কটা বাজে? একদম 8:30টার মধ্যে খাবার রেডি হয়ে গেছে। তবে আমাদের কি জানো, আমরা সন্ধ্যাবেলায় যে চিড়ে আর বাদাম খেয়েছি, ওই খেয়ে আমাদের অবস্থা শেষ। মনে হচ্ছে না এখন আর এগুলো খাওয়া যাবে, এমন পরিস্থিতি নেই আমাদের খাওয়ার মতো। তো দেখি একটু পরে খাবে, তবে খাবো। তবে কি বলতো, রুটিগুলো তো আবার এরকম ভাবে থাকলে যাবে, একদম শক্ত হয়ে যাবে, ছিঁড়তেই পারবো না। কি করা যায় বলো তো, একটা একটা দিয়ে ঢেকে দেবো, হবে না, এরকমই রাখতে হবে। খাওয়া তো যাবে না, কিচ্ছু করার নেই, এরকমই রাখতে হবে।
কিছু করার নেই।
দেখি তো, না ওনাদের সব চার্জারটা গেছে মনে হচ্ছে, বুঝলে।
वो मैच हार गया। कोच ने बस को ट्रेनिंग का परसों trending ग्राउंड में जाने के बदले सीधा ले गया और वो 3 घंटे जाने का प्रैक्टिस में नहीं लेके गया और वहां से सीधा होटल ले गया।
তো এই দেখো আমাদের খাওয়ার সময় হয়ে এলে, এখন আমরা খাওয়া দাওয়াটা সারবো।
नेक्स्ट मैच जीत गया, वर्ल्ड कप जीते।
ভালো।
It is relaxing finally जो हम लोग जो आप।
দেখো এত সুন্দর একটা জায়গায় এরকম সুন্দর একটা পরিবেশে আমরা সারাটা রাত আজকে কাটাবো। আর এখানে সাধারণত টুরিস্টরা এসে ঘুরে চলে যায়, কিন্তু আমরা সাজেস্ট করব যে অবশ্যই কিন্তু তোমরা পারলে একটা রাত এখানে কাটিয়ে যেও, খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে কি জায়গাটা এত সুন্দর আর এত ভালো একটা পরিবেশ, সত্যি খুবই ভালো লেগেছে আমাদের। তো চলো রাত হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়াটা সারি। আর তোমাদেরকে সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা শেষ করব। আর সবশেষে একটা কথাই বলবো, আমাদের এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকের বিকালটা এত সুন্দর কাটিয়েছি আমরা, দেখতে হলে কিন্তু আমার ওই চ্যানেলে অবশ্যই কাল সকালবেলা একটু ভিজিট করো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। বুঝতেই তো পারছো আমরা এখন এসে রয়েছি দাউকিতে। তাহলে এখানে কি সুন্দর পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করব কালকের ভ্লগে। আর আজকের রাতটা তো তোমাদের সঙ্গে এইভাবেই কাটালাম। তাহলে চলো এখনকার মতো নমস্কার জানিয়ে ভ্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।